মা তোমার থেকে শাশুড়ি আমাক বেশি ভালোবাসে কে করে বুঝলো তোক বেশি ভালোবাসে না থাক কম না কোলে আবার তুমি মন খারাপ করবা ক মন খারাপ করম না শোনো তুমি তো এটা মুরগি জব করলে আমাক নিচ্ছে না এক টুকরা দাও আর আমার শাশুড়ি কি করছে গোটাল মুরগি আমাকে তুলে দিছে আমি তো খাইতে খাইতে অস্থির আর কত রকম যে পিঠা বানাছে দেখে আমার মাথায় লষ্ট আর কারেন্ট চলে গেলে কি করে জানো পাকাতে বাতাস করে আমার এক কথায় তোমার থেকে অনেক গুণ আমাকে বেশি ভালোবাসে আর আমাকে তো অ্যাসপারি দিবি না কি কয় জানো আর কটা দিন থাকে দাও বাবা আমি তো তাও জোর করে আছি আর আসার সময় পিছন থেকেছি কখন থেকে আমার দিন তাকে আসে তাকে আসে এলাক কয় ভালোবাসা তুমি তো ভালোবাসা বোঝোই না কাক কয় ঠিক আছে রে আমি তো তোর শাশুড়ির মধ্যে এত ভালোবাসা শিখিনি তার বাবা তোকে একটা কথা কম শুনবো এখন তো শাশুড়ির কথা আমাকে বেশি শুনবো মন চায় আচ্ছা ক দেখি কি কবা শুনি এখন তুই আবার তোর শ্বশুর বাড়ি যাব ঠিক ছয় মাস যখন পূর্ণ হবে তখন আসবো একদিন আগে আসবো না যা তুমি ঠিকই কছ মা এটি আমাক এনাও থাকবার মন চাচ্ছে না আমার শাশুড়ি আমাকে যে ভালোবাসে তা ছয় মাস কা ছয় বছর থাকলেও আমাকে আসবার মন চাবি না আমি কেন তুমি থাকো আমি বকলে চলে কেন কে বাবা দুই মাস পরে আলো কা তখন আমি ছয় মাস থাকবার কস্ন সে কথা শুনো না মা বাড়ির জাতি শ্বশুর শাশুড়ি ডাকিলে অন্য ঘরে ডাকিলে করছে কী কর জামাই কমা যায় কমা ফেরত আছে ঘটনা কি শাশুড়ি করছে যে যা বলে আমার জন্য বলে তার মন কেন দিচ্ছে সেদিন আবার ঘুরে যাচ্ছে থাকবি দু একদিন থাকি আবার চলে যাবি এই শ্বশুর করছে কি জানো কি কেল জামাই রে সাত দিন থাকে গেল আবার চলে যাচ্ছে কোনো আককেল জ্ঞান হস কিছু নাই আমি আবার সেটা শুনে অন্য ঘরের থেকে শুনে তো খুব কষ্ট পানো চিন্তা করুন হোক ছয়টা মাস কোনো মতো কষ্ট করে থাকে যায় শুনেও না শোনার ভান তারপর কী হলো সোনো মা দুই দিন না যাতেই তো দূরে থাক ভাত মাছও আর জোটে না কয়দিন পর সকালবেলা উঠে করলো কি আমার হাতের জাল ধরে দে করছে কি যা পুকুর থেকে মাছ ধরে আসো সারাদিন বসে বসে থাকবা বসে বসে খাবা তাই কখনো হয় যাও পরের দিন আমার করছে কি গরুর দড়ি হামার হাতের ধরিয়ে করছে কি যা হয় না পাথর থেকে গরুর ঘাস খেলে নিয়ে আসো তারপর হাতে একটা কাঁচি ধরে দিয়ে একটা বস্তা ধরে দিয়ে করছে কি আসার সময় এনার গরুর জন্য আবার ঘাস ক্যাটে নিয়ে আসো আমি তো শুনে আমার মাথায় লষ্ট মা কি আর কর্ম তার কয়দিন পর হসে কি আমার তো সেই জ্বর জ্বরে আমি তো কাতরাচ্ছি আমার বউ আমার মাথার পানিতে দিচ্ছে শাশুড়ি এসে কি করছে জানো যে মিশাই বেলা ভং মিশায় মাথার পানিতে দিচ্ছ যা ওই ঘরে যা তোর কাম কর এলে কথা শুনে বউ আমার করছে এত অপমান সহ্য করার দরকার নেই চলো বাড়ির চলো তা আমি আমার কোনো যে ছয় মাস থাকবে রাজ্যে কেবল তো দুই মাসে হয়নি আর চার মাস হিনকা করে থাকে যাবো এই কথা আমার শাশুড়ি শুনে দৌড়ে চলে যাচ্ছে ঘর আসে করছে কি তুমি বাড়িতে না যাও অন্য বাড়িতে যা তুমি কামলা খাটে বাবা তাও তুমি আমাকে মুক্তি দাও আর করে না সকাল বিকাল যা তা ব্যবহার আমি সহ্য করা পাই না একদিন সহ্য করা না পারে রাগে বোক শরমার্সি মা তারপর আর তুমি কুটি যাবা মা শাশুড়ি আমাকে ঝাঁটা পেটা করে বাড়ির থেকে বাড়ি করে দিছে দুই মাস না যেতে আমার সাথে ইংকা আচরণ মা তিরিশ বছরে তুমি আমার সাথে ইনকা ব্যবহার করো নি মা অসুখ হলে সারা রাত জায়গা থেকে আমার পাশে বসে থাকছো মা আর আল্লাহর কাছে কান্দে কান্দে দোয়া করছো আমার জন্যে মা তুমি আমাকে ক্ষমা করে দাও মা মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ নাই মা কেউ নেয় মা আমাকে তুমি ক্ষমাকে দাও আমি বুঝতে পারিনি মা